Lote fry. Welcome to my YouTube channel R cook house. আজ তৈরি করব lote fry. Lote fry তৈরি করার জন্য আমি লোটে মাছ প্রথমে পরিষ্কার করে নিই। আমি কেটে পরিষ্কার করে নিচ্ছি। এরপর মাছ ধুয়ে নিই। মাছ দুই তিনবার কষলে কষলে ভালো করে ধুয়ে নিয়েছি। লোটে মাছ, রসুন, পেঁয়াজ, আদা ও জিরে বাটা, পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, ভালো করে মাছ মেখে নিই। এরপর চালের গুঁড়া, বেসন, পেঁয়াজ কুচি, অল্প অল্প জল দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে মেখে রাখা মাছগুলো ছেড়ে দিই। মাছগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিই। আর ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লোয়ে রাখবো। মাছের এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও লাল লাল করে ভেজে নিচ্ছি। ভাজা হলে তুলে নিলেই ready lote fry. By the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো এপিসোডে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, বাই।